খাতায় কলমে লিগ শিল্ড যেন জয়ের সময়ের অপেক্ষা। শনিবার কি টানা দ্বিতীয়বার খেতাব হাতে পাবে মোহনবাগান, নাকি অপেক্ষা করে থাকতে হবে রবিবার পর্যন্ত? নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু ইটারনাল দীপক স্পোর্টস. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মোহনবাগানের লিগ শিল্ড কি আর সময়ের অপেক্ষা, নাকি আজই নিশ্চিত হয়ে যেতে পারে মোহনবাগানের লিগ শিল্ড, নাকি আর একদিন অপেক্ষা করতে হবে? মনবীর কি প্রথম এগারোয় থাকবে? আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে শেয়ার করতে একদম ভুলবে না, লাইকও করবে। আর যারা প্রথমবার এসেছে এই চ্যানেলে, সাবস্ক্রাইব এখনও করোনি, কিসের এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তা যা বলছিলাম যে এদিন কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে নামবে এফসি গোয়া, সেই ম্যাচেই কি ঠিক হয়ে যেতে পারে আইএসএল শিল্ডের ভবিষ্যৎ? না, আর না হলে মোহনবাগানের খেতাব জয় বড়জোর আর একদিন দীর্ঘায়িত হতে পারে। চোখ রাখা যাক অঙ্কের খাতায়, সেই হিসেব অত্যন্ত পরিষ্কার। দ্বিতীয় স্থানে থাকা গোয়ার কুড়ি ম্যাচে উনচল্লিশ পয়েন্ট, আর সেখানে এক ম্যাচ বেশি খেলে মোহনবাগান এগিয়ে আছে দশ পয়েন্টে, অর্থাৎ একুশ ম্যাচে মলিনা দলের পয়েন্ট উনপঞ্চাশ। হাতে এখনও তিনটে ম্যাচ। বিরাট কোনো অঘটনের সম্ভাবনা কার্যত অসম্ভব। বিশেষ করে মোহনবাগান যে ছন্দে রয়েছে, যেভাবে মোহনবাগান ফুটবল প্রেজেন্ট করছে, প্রতিটা দল কিন্তু মোহনবাগান এগেনস্টে যথেষ্ট ভয় ভীতি নিয়ে খেলতে শুরু করবে। আর লোবেরও আজকে কিন্তু মোহনবাগানকে অত সহজে ছেড়ে দেবে না, তাদের কাছেও মরণ বাঁচন লড়াই, তাদেরকে সুপার সিক্সে যেতে হলে আজকের ম্যাচটা তাদেরকে জিততেই হবে। সুতরাং আজকের অর্থাৎ আগামীকালের ম্যাচটা তাদের জিততেই হবে। অর্থাৎ রবিবার সন্ধ্যায় যুবভারতীতে এক রোমহর্ষ ফুটবল উপহার দিতে চলছে মোহনবাগান এবং উড়িষ্যা এফসি। আমি ক্যাপশন রেখেছিলাম যে ননীদেরকে আজকে হারানো যাবে। এখন ননী এই গানটা সমস্ত ভারতবর্ষে এখন ভাইরাল হয়ে গেছে। অর্থাৎ উড়িষ্যার কে এখন উড়িষ্যার একটা গান কুড়ি বছর আগে যেটা রিলিজ হয়েছিল সেটাই কুড়ি বছর পরে ভাইরাল হলো, এবং এই মুহূর্তে উড়িষ্যাকে ননী বলা ছাড়া আর কিছু বলতে পারছি না। সুতরাং আজকে অর্থাৎ অর্থাৎ আগামীকাল যদি মোহনবাগান উড়িষ্যাকে অর্থাৎ ননীকে যদি হারিয়ে দিতে পারে, তাহলে কিন্তু ওদিনকেই মোহনবাগানের ঘরে দ্বিতীয়বারের জন্য ইতিহাস তৈরি হবে, লিগশিল্ড মোহনবাগান জয় করবে। আজকের কথা বলছিলাম, বিশেষ করে মোহনবাগান যে ছন্দে রয়েছে, শেষ চারটি ম্যাচে চারটি জিতেছে, আর সেটাও কোনো গোল হজম না করে। আলবার্তো থেকে জেমি গোল করে দলকে জেতাতে সবাই ওস্তাদ, যেমন শুভাশিস বোস, যেমন দীপেন্দু বিশ্বাস, যেমন টম আলড্রেড, সবাই গোল করতে বদ্ধপরিকর। মোহনবাগানের এগারো জনই এখন স্ট্রাইকারের ভূমিকায় রয়েছে।
রবিবার উড়িষ্যার বিরুদ্ধে নামছে মোহনবাগান, সেই ম্যাচে তিন পয়েন্ট পেলেই ধরাছোঁয়ার বাইরে চলে যাবে তারা। সেক্ষেত্রে বাইশ ম্যাচে পয়েন্ট দাঁড়াবে বাহান্ন। গোয়া যদি তাদের চারটে ম্যাচও জেতে তাহলে মানোলো মার্কোজের দলের সর্বোচ্চ পয়েন্ট দেবে একান্ন। অবশ্য রবিবার পর্যন্ত অপেক্ষার প্রয়োজন নাও হতে পারে সবুজ ভক্তদের, কারণ শনি সন্ধ্যাতেই লিগ শিল্ড নিশ্চিত হয়ে যেতে পারে মোহনবাগানের। কেরালার কাছে গোয়া যদি হেরে যায় তাহলে ওই ম্যাজিক ফিগার ছোঁয়াও অসম্ভব। ফলে শনিবার লিগ শিল্ড জয়ী হয়ে যাবে মোহনবাগান। আর যদি গোয়া ড্র করে তাহলে পয়েন্ট দাঁড়াবে একুশ ম্যাচে চল্লিশ, পরে তিনটে ম্যাচ জিতলে তাদের পয়েন্ট দাঁড়াবে উনপঞ্চাশ। প্রথম পর্বের সাক্ষাতে গোয়া দুই এক গোলে মোহনবাগানদের হারিয়েছিল। দ্বিতীয় পর্বের ম্যাচ এখনও বাকি, সেক্ষেত্রে পরে চারটি ম্যাচ থেকে মাত্র এক পয়েন্ট তুললেই মোহনবাগান লিগ শিল্ড তার নিজের ঘরে তুলতে পারবে। মলিনা যতই সাবধানতা অবলম্বন করুন না কেন, টানা দ্বিতীয়বার লিগ শিল্ড মোহনবাগানের হাতের মুঠোয় ভক্তরা সেই ছবি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছে। শুধু দেখার শনিবার না রোববার কবে আসে মোহনবাগানের ঘরে লিগ শিল্ড। আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা লাইক এবং শেয়ার করবে, প্রচুর প্রচুর মানে শেয়ার করবে। আর যারা নতুন এসেছো তাদেরকে উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, বাই, আবার দেখা হবে।